না, সোজাও সোজাও সোজাও। না, আমি কিছু বলতে করতে পারবো না, পাটা টিপে দিতে হবে। কেন হে? আমার কত কথা শোনো, তুমি আমার কাছে ঘুমাবে বলো, বলো ঘুমাবে, আমি পারবো না। না, আমি শুনবো না, চাকর এসছি আমি, তুমি আমার পা টিপে দাও তো, দাও। কেন শুনবো আমি? পাঁচ পয়সা দাও তুমি আমাকে। না, এই ব্যায়ামটা করো।
মা, এটা তো কেন?
গরম লাগছে বলে এসে চলছে, আমার রাজা বেটার জন্য এসে চলছে। রাজা বেটা, বলো বেটা, আমার কুচু বেটা, কুচু বেটা, মারপিট, ও মারপিট, ও মারপিট, মারপিট, মারপিট। নাকটাকে কি কি কান নেই, নাকটাকে না সুন্দর করে দেবো আমি, নাকটাকে টিপে একদম ভোঁদা মুখা করে দেবো আমি। এরকম নাকটাকে তুলতে হবে, নাকটাকে এরকম করে তুলতে হবে, এরকম করে তুলতে হবে। ওই বালিশটা আমাদের, ওদিকে রাখো মাম্মাম। এই নাকটা না বাবা এই হয়ে গেছে, শোনো শোনো আমার কাছে শোনো, এরকম নাকটাকে এরকম করে, না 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 না, এই নাকটাকে না মেয়ে পাবে না তুমি। দাঁতগুলো দেখো, প্রত্যেকদিন মুখটা ধুয়ে দেবো তো হলুদ হয়ে আছে গরু। উল্টে যাও, উল্টা উল্টা দেখি, পেটটা হাত বুলে দিই। না না, এরকম করতে নেই বাবা। রে মা, লোক দেখে বলবে এ মা রে বাপ, মাকে কেমন হাতে কামড়ায়, এ মা রে, এ মা রে, ছি ছি বলবে, গরু বলবে তোকে, গরু গরু বলবে, গরু। ওই যে বেডশিটটা পড়ে আছে, ওর বেডশিটটা নিচে কেন পড়ে আছে? ও দেখছে বেডশিটটা আমার নিচে কেন পড়ে আছে। মজা দেখাবো না, আমি বেডশিট তুলে দেবো, আমি বেডশিট তুলে দেবো। যা বাবাই, যাও তুমি। ওই এ তো বিরক্ত করে দিয়েছি ঘুমোতে যে, ওই বেডশিটটা একটু ঝটকানি দেবে, ঝটকানি, ওর জায়গাতেই ঝটকানিটা দেবে। হুম হুম, না ছেড়ে দাও।
পেরেছি।
হুম হুম হুম, নাহলে তুমি ভালো ছেলে ছিলে, দুষ্ট ছেলে হয়ে গেছে না। হুম, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও। গরু, সবাই গরু বলবে, কাদের বাড়ি গরু রে, ছি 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 দিচ্ছে, বোন দিচ্ছে ধুমধুম করে। হুম, বাবু চলে এলে দেখুন, দেখবি বেডশিটটা ছিঁড়ে দিয়েছো, কী হারে যে তোমাকে দেবে পিটুনি।
একটু পিটুনি দেবে।
পিটুনি দেবে ওকে।
ওখানে পিটুনি দেবে।
হুম,
পিটুনি দেবে।
ছিঁড়ে বেড আমি এক্ষুনি বিছানা পরিষ্কার করছি লাপি।